আমাদের প্রত্যেকটা মাল 100% তামা, 100% তামা এবং 2 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে জ্বলে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, যে কোনো সমস্যা হোক, মাল আমরা ঠিক করে দেবো। ঠিক না হলে নতুন আরেকটা মাল আপনাকে আমরা দিয়ে দিব। তো যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএসগুলা তামা ব্যবহার করা হয় নাই বা মিক্স করা আছে বা সিলভার ব্যবহার করা হয়েছে, তাকে 10,000 টাকা পুরস্কৃত করব এবং সাথে একটি আইপিএস আমরা গিফট হিসেবে দিয়ে দিব। এবং এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা DSP 2 মডেলের সার্কিট ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু DSP 2 মডেলের সার্কিট ব্যবহার করছি এবং এটা কিন্তু EPS system, DSP sine wave কত ওয়াট ডিসপ্লেতে আছে সেটাও কিন্তু আউটপুটে দেখতে পারবেন। এবং এখানে যে মালটা আমরা তৈরি করছি এগুলা কিন্তু এক ব্যাটারির সর্বোচ্চ বড় সাইজের আইপিএস, এক ব্যাটারির সর্বোচ্চ বড় সাইজের আইপিএস। আপনারা যারা 8টা 10টা সিলিং ফ্যান একসাথে চালাতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে আপনারা এক ব্যাটারি দিয়ে এখন ব্যবহার করবেন, পরবর্তীতে আরেকটা ব্যাটারি কিনে আপনারা ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মালগুলা নিতে পারবেন। এবং এগুলা কিন্তু আপনার কারেন্ট চলে গেলে কোনো প্রকার বুঝতে পারবেন না। যারা নেটের ইন্টারনেটের যে জিনিসপত্রগুলো আছে, ওয়ালটি বা আরও যে ডিভাইসগুলো আছে ওগুলা যারা চালাতে চাচ্ছেন তারা কিন্তু এগুলা নিতে পারেন। এগুলা কোনো প্রকার আপনার কারেন্ট চলে গেলে টিপ করবে না এবং 220 ভোল্ট অ্যাকুরেট ফিক্স থাকবে। আর এগুলা মাল কিন্তু যে ডিসপ্লেগুলো আছে, আমি আপনাদেরকে ডিসপ্লেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনার ডিসপ্লেতে কিন্তু দেখতে পাবেন আপনারা আউটপুট কত ওয়াট লোড হচ্ছে, একটা সিলিং ফ্যান চালালে কত ওয়াট যাচ্ছে সেটা কিন্তু আপনার এখানে আপনার ডিসপ্লেটা শো করবে। এবং কারেন্টের ইনপুট ভোল্টেজ কতটুকু আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে ব্যাটারি চার্জিং এম্পিয়ারটা শো করবে। এরপর হচ্ছে আপনার overload, low battery, high cut, low cut সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এবং DSP সাইনওয়েভের মধ্যে সর্বোচ্চ দামি সার্কিট কিন্তু আমরা ব্যবহার করতেছি। এবং এই সার্কিটগুলো আমরা দেখা যাচ্ছে যে ব্যবহার করি কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আপনারা যখন আইপিএস চালান, অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে মোটরের লাইন দেওয়া থাকে, বা দেখা যাচ্ছে যে ফ্রিজের লাইন দিয়ে দিচ্ছেন, বা দেখা যাচ্ছে এসি এতে লাইন দিয়ে দিচ্ছেন, বা দেখা যাচ্ছে যে আপনার আয়রনে লাইন দিয়ে দিচ্ছেন, যে কোনো সমস্যায় দেখা যাচ্ছে এটা আমাদের আইপিএস হচ্ছে আমাদের 1200 ওয়াট, 1500 বিয়ে 1200 ওয়াট, সেক্ষেত্রে 2000 ওয়াটের একটা জিনিস আপনারা লোড দিয়ে রাখছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সার্কিটটা ব্যবহার করার কারণে কিন্তু আইপিএসটা কিন্তু সাথে সাথে ওভারলোড টিপ করবে। আর ওভারলোড টিপ করার সাথে সাথে কিন্তু আমাদের আইপিএসটা অটোমেটিকই অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের আইপিএসগুলো কিন্তু কখনো ডিস্টার্ব হবে না। এবং কিছু কিছু আইপিএস দেখা যাচ্ছে আপনারা এখানে আমরা যখন নিউট্রাল এবং ফেস আমরা যখন শর্ট করে দিই তখন কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু 100% কিন্তু ওভারলোড কাজ করবে। আবার অনেক আইপিএস আছে দেখা যাচ্ছে যে আপনার DSP সার্কিটের মধ্যে কিন্তু ভিন্নতা থাকে, সেটা হচ্ছে আপনার এখানে যখন আপনার শর্ট করে দিবেন তখন কিন্তু আপনার ওভারলোডটা ভালোভাবে কাজ করে না। যে কারণে যদি ওভারলোডটা যদি আপনার কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে যে মোসফেট আছে মোসফেটগুলো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ওভারলোডটা যদি সাথে সাথে কাজ করে সেক্ষেত্রে কিন্তু আপনার মোসফেটটা কখনো পুড়ে না, এটা মনে রাখতে হবে। এবং এই আইপিএসগুলার এই সার্কিটগুলো আমরা যে ব্যবহার করছি এই সার্কিটগুলো আমাদের দেখা যাচ্ছে যে আমরা 1000 পিস আইপিএস যদি আমরা বিক্রি করে থাকি বাজারে, হয়তো 2-4 পিস প্রবলেম হতে পারে। 1000 পিস মালের মধ্যে 100 পিস আইপিএস এর মধ্যে দেখা যাচ্ছে 1 পিস 2 পিস প্রবলেম হতে পারে। আবার এই DSP IPS এর দেখা যাচ্ছে 2 মডেল ছাড়া যেগুলো ব্যবহার করি সেগুলা কিন্তু আপনার প্রবলেমটা বেশি আসে। দেখা যাচ্ছে আপনার 20 পিস আইপিএস বিক্রি করলে 2, 4, 5 পিসই সমস্যা, সেক্ষেত্রে কাস্টমার কিন্তু ভুক্তভোগী হয়। এবং আমরা যে মালগুলো এটা কিন্তু বাংলাদেশের সমস্ত জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 16,500 টাকা পিস। এগুলোর প্রাইস হচ্ছে বর্তমানে 16,500 টাকা পিস। আপনারা প্রথমত আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করে দেবেন, মাল আমরা পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। আপনারা যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। দেখা যাচ্ছে যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, নতুন ব্যাটারি হোক বা পুরন ব্যাটারি। ব্যাটারি নতুন লাগাবেন ব্যাকআপ বেশি দেবে, ব্যাটারি পুরান লাগাবেন ব্যাকআপ কম দেবে, কোনো প্রকার সমস্যা নেই। আপনার পুরান ব্যাটারি লাগানোর কারণে যদি আইপিএস এ কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আইপিএসগুলো কিন্তু রিপ্লেস পাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। যে কোনো সমস্যা হোক, আপনার আইপিএস যে কোনো সমস্যা হোক, আমরা ঠিক না করতে পারলে চেঞ্জ করে দেবো। এবং কারণবশত দেখা যাচ্ছে যে মানুষ মাত্র কিন্তু ভুল করে থাকে। এখানে দেখা যাচ্ছে যে আইপিএস এর এখানে যে আমাদের ব্যাটারি তারটা আছে, দেখা যাচ্ছে কোনো প্রকার আপনার লালের জায়গায় কালো দিচ্ছেন, কালোর জায়গায় লাল, বা প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস দিচ্ছেন, দেওয়ার পরে আমাদের আইপিএসটা সমস্যা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টি যেহেতু যদি থাকে আপনাদের, দেখা যাচ্ছে 2 বছর গ্যারেন্টি, যদি কোনো প্রকার প্রবলেম হয়, আপনার উল্টা লাগানোর কারণেও যদি প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু মালটাকে আমরা ঠিক করে দেবো। যদি ঠিক না হয় নতুন আরেকটি দিয়ে দেবো, কোনো প্রকার ইনশাল্লাহ আপনার সমস্যা নাই। কথা কাজে 100% মিল থাকবো ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাউন্ড সিস্টেমে বিক্রি করে থাকি, সাউন্ড সিস্টেমে বিক্রি করে থাকি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, Alim sound system and IPS. আমাদের কাছে সকল ধরনের আইপিএস আপনারা নিতে পারবেন। আমাদের কারখানা আছে, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, আমরা নিজেরাই আইপিএস তৈরি করি, আমি নিজেও আইপিএস তৈরি করি। আমি এবং আরও 3 জন মিস্ত্রি আছে, টোটাল 4 জন মিস্ত্রি মিলে কিন্তু আমরা আইপিএসগুলো তৈরি করি। এবং এগুলা কিন্তু আমরা 100% overload, low cut, high cut মিলানোর পরে কিন্তু আপনাদেরকে মালগুলো আমরা ডেলিভারি দিই। কারণ হচ্ছে অনেক সময় দূরে আইপিএস পাঠানো লাগে। একটা আইপিএস যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে আপনার যেরকম সমস্যা, আমার কিন্তু তার থেকে বেশি সমস্যা। কারণ হচ্ছে আমাদের একটা আইপিএস যখন ভালো চলবে আপনারা কিন্তু আবার আর একটা আইপিএস নেবেন ইনশাল্লাহ। যারা গেছে বছর আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিছে, এখন কিন্তু তারাই বেশি বেশি অর্ডার করতেছে। ইনশাল্লাহ ওনাদেরকে আমরা মালগুলা দিতেছি, কোনো প্রকার সমস্যা নাই। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেন, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।